আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ। আজকে আপনাদের সাথে কথা বলবো ইটালিতে উচ্চশিক্ষায় আরেকটি সাফল্য নিয়ে। আজকে যিনি ভিসা পেয়েছেন উনি হচ্ছে আমার খুবই কাছের একজন মানুষ, মহসিন ভুইয়া শিশির। এবং শিশির হচ্ছে এবছর ভিসা পেয়েছেন। এ হচ্ছে তার ভিসা কপি, আপনাদেরকে একটু দেখাই। তো এই ভিসাটি নিয়ে আজকে তার সাথে কথা বলবো। এবং হচ্ছে উনি খুব পুরাতন একটা university, University of Naples Federico two, এই ব্যাচেলার্স উনি হচ্ছে এডমিশন পেয়েছেন এবং হচ্ছে ভিসাও পেয়েছেন, যার ছবিটা অলরেডি আপনাকে দেখিয়েছি। তো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে উনি কিন্তু খুব শেষ মুহূর্তে পঁচিশে নভেম্বর হচ্ছে উনি ওনার ভিসা, কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পান। মহসিনের জন্য আমরা দোয়া চাচ্ছি আর তার অনুভূতি নিয়ে একটু কথা বলবো। তো শিশির, তুমি কেমন আছো?
জি স্যার, ভালো আছি।
আচ্ছা, তো এই যে তুমি ভিসা পাইলা, এই ভিসা প্রাপ্তিতে তোমার অনুভূতিটা যদি আমাদেরকে একটু শেয়ার করতে।
প্রথমত আমি ভেবেছিলাম না যে আমি অ্যাকচুয়ালি ভিসা পাবো, মানে আমি কনফিউজ ছিলাম যে না, ভিসা রিজেক্ট রেশিও অনেক, তো আমি কনফিউজ ছিলাম যে আসবে না। দেন আমি যখন ভিসা হাতে পাই তখন আমার মনে হয় আমার স্বপ্ন আমার কাছে।
আমাদের নিয়ে কিছু অনুভূতি বলো, আমরা কিরকম তোমাকে সার্ভিস দিলাম এবং তোমার টোটাল কার্যক্রম এবং আমরা যে যে প্রসেসিংটা করেছি তোমার জন্য সেটা নিয়ে তুমি কতটুকু স্যাটিসফাই, প্লাস আমাদের নিয়ে কোনো অভিযোগ, অথবা আমরা তো আসলে কাজ করি, আমরা হিউম্যান, আমরা মানুষ, তো ভুল ত্রুটি থাকে, তো সবকিছু নিয়ে যদি একটা আমাদের সম্পর্কে কিছু বলতাম।
না, প্রথম আমি যখন ভালো একটা কনসালটেন্ট অনলাইনে রিসার্চ করি, তারপর আপনাদের সকল রিভিউ দেখে আমার কাছে প্রথমেই মনে হয়েছে না, ওনারাই এক নাম্বার হবে। তারপর আপনাদের সাথে কথা বলে আমার কাছে অনেক ভালো লাগছে। দেন আপনি আমাকে সাজেস্ট করছিলেন যে আমার এই সাবজেক্টটা আমার জন্য পারফেক্ট ইতালিতে। দেন আমি আপনার সাজেশনে আমি এই এই ডিসিশনটা নিলাম যে না, ঠিক আছে। তারপর আমি মানে সব ক্রেডিট আপনার।
যাক, আলহামদুলিল্লাহ, আসলে এটা একটা খুব ভালো একটা কথা বলছেন। দেখেন, আমরা উনি যে কথাটা বলছেন যে আমরা ইটালিতে নাম্বার ওয়ান, তো ভিসা সাকসেসের ক্ষেত্রে আমরা দুই হাজার চব্বিশে আমরা দাবি করতে পারি যে আমরা এই বছর নাম্বার ওয়ান এবং হচ্ছে আমরা সর্বোচ্চ ভিসা পেয়েছি। sunrise education consultant বিগত এক যুগেরও বেশি সময় ধরে হচ্ছে ভিসা সাফল্যের সর্ব সময়ই হচ্ছে নাম্বার ওয়ান ছিল এবং হচ্ছে সর্বোচ্চ ভিসা পেয়ে আসছিল। তো দেখা যায় আমাদের অনেক সময় ভিসা অনেক ক্রাইসিস থাকে, অনেক কিছুর পরেও আমরা প্রচুর ভিসা পেয়ে থাকি। তো আপনারাও যারা এই সাফল্যের সাথে সামিল হতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one seven triple one six triple four one. আমাদের ফোন নাম্বারটা আমি আবার বলছি, zero one seven triple one six triple four one. আমাদের আরেকটি নাম্বার আছে zero one nine double one eight seven eight two seven four. তো আপনারা এই দুইটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে ফোন দিতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক, ইউটিউবে আমাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারগুলো দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে সরাসরি এসে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে বাসা নাম্বার একষট্টি, রোড নাম্বার আট, ব্লক এফ, বনানী, ঢাকা বারোশো তেরো। তো আজকে এ পর্যন্তই, আর কোনো কথা বাড়াবো না।
ধন্যবাদ, দেখা হবে আরেকটি সাফল্য নিয়ে, এরকম আরেকটি ভিসা প্রাপ্তি নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।